হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাহেবে পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান,
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ।
এটি বুখারী শরীফ এবং মিশকাত শরীফে বর্ণিত একটি মাশহুর হাদিস। এই হাদিসের উপরে বর্তমানে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সাধারণ অনুসারীদের আমল নাই বললেই চলে, এবং এর ফলেই আজকে আমাদের সংখ্যা দিন দিন লোপ পাচ্ছে। এই হাদিসুল কারিমায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু শুধু আহলে সুন্নাতের আলেমদেরকে উদ্দেশ্য করে এই কথাটি বলেনি, বরং এই হাদিসে কারিমায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত উম্মতকে উদ্দেশ্য করেই এই কালাম ফরমিয়েছেন। অর্থাৎ আমাদের প্রত্যেকের দায়িত্ব আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যেই পবিত্র আকীদাগুলো, যে বিশুদ্ধ আকীদাগুলো রয়েছে, এই আকীদা বিষয়ে নিজে জানা এবং অপরকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র সিরাতের দাওয়াত প্রত্যেক ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া, এবং এই দাওয়াতের কার্যক্রম আমাদের শুরু করা উচিত নিজের পরিবারবর্গ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের মাধ্যমে। আজকে এই হাদিসের উপরে আমাদের আমল না থাকার কারণেই আজকে আমরা দিন দিন দুর্বল হচ্ছি, মজলুম হচ্ছি, এবং এই খারিজিরা দিন দিন শক্তিশালী হচ্ছে এবং জালেম হচ্ছে। আমাদের উচিত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে সমস্ত কিতাবগুলো রয়েছে সেগুলো নিজে কালেকশন করা এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার অন্যদেরকেও উপহার দেওয়া, নিজে পড়া এবং অন্যকে পড়তেও উৎসাহিত করা। এই কিতাবের খেদমত সালাফিরা বাংলাদেশে এত পরিমাণে করেছে, আমরা যদি দেখি সালাফিদের ক্লাস 10-এ পড়া ছাত্র যেভাবে হাদিসের রেওয়ায়েত বলতে পারে, যেভাবে হাদিসের রেওয়ায়েত পেশ করে, তার আকীদা সমাজ এস্টাবলিশ করার চেষ্টা করতে পারে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা কিন্তু আমরা পারি না। এর কারণ আমরা আমাদের দিন প্রচারের দায়িত্ব একমাত্র আলেমদের হাতে দিয়ে দিয়েছি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনের খেদমত করা ফরজ করেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশে যেসব আলেম ওলামারা রয়েছে তারা রাত দিন পরিশ্রম করে অনেক কিতাব লিখতেছেন, অনেক আরবি, ফারসি, উর্দু কিতাব অনুবাদ করে আমাদের উপহার দিতেছেন, কিন্তু আমরা সেগুলো ক্রয় করি না, নিজেও পড়ি না এবং অন্যকে পড়ার উৎসাহ দেই না। আমরা যদি আমাদের প্রতি মাসিক ইনকাম থেকে কিছু টাকা আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাব খরিদ করার পিছে খরচ করি এবং আমাদের প্রিয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কিছু উপহার স্বরূপ, তহফা স্বরূপ আহলে সুন্নাতের পুস্তকগুলো উপহার দেই, তাতে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি অত্যাধিক খুশি হবেন এবং উনি আমাদেরকে তার নুরানি নজর আতা করবেন। তো সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার দিকে লক্ষ্য করে, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের প্রতি নিজের ভালোবাসার দিকে লক্ষ্য করে সকলে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার প্রচারে এবং প্রসারে যার যার স্থান থেকে সাহায্য করুন। ধন্যবাদ।